নির্বাচনের ফলাফলের আগের দিন ধনেখালি থেকে প্রায় 670 পিস বড় সাইজের নিষিদ্ধ শব্দবাজি, অর্থাৎ চলতি কথায় গাছ বোম উদ্ধার করল ধনিয়াখালী থানার পুলিশ। ধনিয়াখালী থানার মির্জাপুর গ্রামে বাঁশঝাড় থেকে এই বাজি উদ্ধার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ জানিয়েছে, ধনেখালি থানার মির্জাপুর গ্রামে অবৈধ আতশবাজি মজুত করা হয়েছে বলে পুলিশের কাছে খবর আসে। সেই মতো উক্ত গ্রামে তল্লাশি চালিয়ে একটি বাঁশের ঝোপ থেকে 670 পিস বোমা বা নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করা হয়। এই ঘটনায় একটি সুনির্দিষ্ট ধারায় মামলা দায়ের করে তদন্ত শুরু করা হয়েছে। কে বা কারা বোমগুলি মজুত করলো তা খতিয়ে দেখা হচ্ছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। উল্লেখ্য, হুগলি জেলার ধনেখালি থানার একাধিক জায়গায় আগামীকাল সকাল 6টা থেকে 144 ধারা জারি করা হয়েছে। সোমব্রত মুখার্জির রিপোর্ট, Najore Bangla.